কালিন্দী নদী দিয়ে বাংলাদেশ থেকে ভারতে ঢোকার চেষ্টা, মহিলা সহ দুই বাংলাদেশি আটক বিএসএফের হাতে। অন্যদিকে স্বরূপনগর সীমান্তে এক বাচ্চা, দুই মহিলা বাংলাদেশিকে আটক করল পুলিশ। পুলিশ বিএসএফের যৌথ তল্লাশিতে এক বাচ্চা সহ পাঁচজন বাংলাদেশি আটক। গতকাল গভীর রাতে বাংলাদেশ থেকে ভারতে পার হওয়ার সময় অবৈধভাবে গ্রেপ্তার হয় এক মহিলা, এক পুরুষও সঙ্গে ছিল। বিএসএফের সাতাত্তর নম্বর ব্যাটালিয়নের হাতে তারা গ্রেপ্তার হয়েছিল। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জের মালাকান ঘুমটের কালিন্দী নদীতে পার হওয়ার সময় ওপার থেকে চার থেকে পাঁচজন পার হওয়ার সময় তিনজন পালিয়ে যায়, দুজনকে আটক করে বিএসএফের সাতাত্তর নম্বর ব্যাটালিয়নের জওয়ানেরা। তারপর তাদেরকে হিঙ্গলগঞ্জ থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। দিন দিন যেভাবে অনুপ্রবেশকারীরা বাংলাদেশ থেকে ভারতবর্ষে প্রবেশ করার চেষ্টা করছে এবং তারা অনেক অংশে সফল হচ্ছে। অন্যদিকে স্বরূপনগর থানার কৈজুড়ি গ্রাম পঞ্চায়েতের কৈজুড়ি বলফিল্ড এলাকা থেকে দুই বাংলাদেশি মহিলা ও এক বাচ্চা অসংলগ্ন অবস্থায় ঘোরাঘুরি করছিল। পুলিশের সন্দেহ হলে তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে জানা যায়, ভারত বাংলাদেশ সীমান্তে বিএসএফের নজর এড়িয়ে কৈজুড়ি সীমান্ত দিয়ে বাংলাদেশে যাওয়ার চেষ্টা করছিল তারা। তাদের কাছে কোনো বৈধ কাগজপত্র ছিল না। ধৃত পাঁচজনকে আজ বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হয়েছে। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।